নমস্কার কবি শর্মিষ্ঠা সরকারের লেখা কবিতা বাড়িটা খুঁজছি ছোট থেকে মার মুখে শুনেছি বাপের বাড়ি নাকি নিজের বাড়ি নয় বিয়ে হয়ে যখন শ্বশুর বাড়ি এলাম তাই বাড়িতে শ্বশুর মশাই বলতেন আমার বাড়িতে এসব সহ্য করব না এসব চলবে না সেদিনই বুঝে গিয়েছিলাম আমার স্বামীর সাজালামার বাবু বুধবার করে দুপুর বেলা খালপাড়ির কাছে মেয়েদের নিয়ে

আমি নিরুদ্দেশ নই আমি নিরুদ্দেশ নই আমারও উদ্দেশ্য নমস্কার